আমরা দেখতে পাচ্ছি এই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যদিও কারো হাতে আজ ব্যানার নেই, কিন্তু আমরা তাদেরকে বিভিন্ন রাজনৈতিকভাবে বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা দেখে থাকি। দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য, সেই রাজু ভাস্কর্যে জাতীয় সঙ্গীত সমবেত কণ্ঠে তারা সুর মিলিয়ে বুকে হাত রেখে তারা জাতীয় সঙ্গীত পরিবেশন করছেন। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা খণ্ড খণ্ডভাবে তারা এই রাজু ভাস্কর্যে জড়ো হন এবং এরপরেই তারা কিছু সময় এখানে স্লোগান দেন। স্লোগানের পরেই তারা ঠিক কয়েক সেকেন্ড আগেই তারা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সমবেত কণ্ঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু জাতীয় সঙ্গীত পরিবেশন করছেন এবং আমরা ঠিক 7টার পরপরই এখানে বিভিন্নভাবে জড়ো হতে তাদেরকে দেখেছি এবং জাতীয় সঙ্গীত সমবেত কণ্ঠে সেটি কিন্তু আমরা এই মুহূর্তে পরিবেশন হতে দেখছি।
আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সমবেত কণ্ঠে যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত তারা পরিবেশন করেছেন এবং পরিবেশন শেষে তারা আবারও নানা স্লোগান দিচ্ছেন। সেই সঙ্গে তারা স্লোগানে স্লোগানে বলছেন, "তুমি কে, আমি কে, বাংলাদেশি, বাংলাদেশি" সহ বেশ কিছু নানা স্লোগানে তারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য, সেই রাজু ভাস্কর্যের সামনে তারা অবস্থান করছেন। এবং আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, মূলত গত 2 দিন ধরে সোশ্যাল মিডিয়াতে জাতীয় সঙ্গীত নিয়ে পাল্টাপাল্টি বেশ কিছু কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। সেই দিক বিবেচনার পরে আজ বিকালে সোশ্যাল মিডিয়াতে তারা জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সমবেত কণ্ঠে তারা জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন। আমরা দেখেছিলাম এরপরেই সন্ধ্যা 7টায় তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য, সেই রাজু ভাস্কর্যে তারা জড়ো হয়েছেন এবং জড়ো হয়ে তারা জড়ো হয়ে মূলত তারা জড়ো হয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছেন এবং এর আগে বেশ কিছু স্লোগান তারা দিয়েছেন এবং এখনো তারা আবারও স্লোগানে উত্তাল রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য। আমরা একটু কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব এবং তাদের প্রতিক্রিয়া আসলে জানতে চাইবো। আমরা একটু কথা বলার চেষ্টা করছি। আমরা একটু কয়েকজন যারা রয়েছেন, যারা এই সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছেন, আমরা একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমরা চেষ্টা করছি এবং আমরা জানাই যদি একটু আপনাদের, ঠিক সন্ধ্যা 7টার পরপরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য, সেই রাজু ভাস্কর্যে মূলত শিক্ষার্থীরা এখানে জড়ো হয়েছেন এবং তারা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন শেষে আবারও তারা নানা স্লোগানে মুখর রেখেছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক নারী শিক্ষার্থী রয়েছেন। আমরা একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। এই যে আপনারা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করলেন, আসলে ঠিক এর মাধ্যমে কি বার্তা দিচ্ছেন?
আমরা এর মাধ্যমে বার্তা দিতে চাই, আমরা বাংলাদেশপন্থী রাজনীতি এবং বাংলাদেশপন্থী সবকিছুর সাথে আছি। কোনো ফ্যাসিস্ট বা কোনো পাকিস্তানপন্থী রাজনীতির সঙ্গে আমরা নেই।
এর মাধ্যমে আসলে কি মেসেজ দিচ্ছেন আপনারা রাষ্ট্রকে, কি মেসেজ দিচ্ছেন?
আমরা এর মাধ্যমে মেসেজ দিতে চাই, আমরা বাংলাদেশপন্থী রাজনীতি এবং সবকিছুর ক্ষেত্রে আমরা বাংলাদেশপন্থীতে বিশ্বাসী। কোনো দিল্লি বা পাকিস্তানপন্থী রাজনীতিতে আমরা বিশ্বাসী নই এবং যারা এদিকে যাবে আমরা তাদের সঙ্গে নেই, আমরা তাদেরকে প্রতিহত করব অবশ্যই।
দর্শক, আমরা কথা বলছিলাম যে একজন নারী শিক্ষার্থীর সঙ্গে, তিনি বলছিলেন যে তারা মূলত নতুন করে যে বার্তা, সে বার্তা তারা দিচ্ছেন। আমরা কথা বলবো আরো কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে যারা কিছুক্ষণ আগে সমবেত কণ্ঠে তারা এখানে কথা বলছেন। একটু কথা বলতে চাই আর একটু জানতে চাই আপনার কাছে, এই যে সমবেত কণ্ঠে আপনারা জাতীয় সঙ্গীত পরিবেশন করেছেন, এর মাধ্যমে রাষ্ট্রকে কি মেসেজ দিচ্ছেন আপনারা?
আমরা মেসেজ দিচ্ছি ৭১ আনকম্প্রোমাইজিং। ৭১ নিয়ে কারোর সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ আমরা বাংলাদেশিরা করব না। ৭১ আমাদের পরিচয়, আমাদের অস্তিত্ব। তাই বাংলাদেশ পরিচয়, বাংলাদেশি পরিচয়, এটার সাথে সম্পৃক্ত যা যা আছে তা আমরা রক্ষা করব। তো জাতীয় সঙ্গীতকে অবমাননা করে জাতীয় সঙ্গীতকে মুছে দেওয়ার যে চেষ্টা করা হয়েছে বা যেই ধরনের কার্যক্রম প্রচারণা চালানো হচ্ছে, প্রপাগান্ডা চালানো হচ্ছে, সেগুলোর প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। সমস্বরে ছাত্র জনতা জাতীয় সঙ্গীত গেয়েছি।
আমরা কথা বলছিলাম যে আসলে তারা বলছিলেন যে আসলে যারা স্লোগান দিচ্ছে, আমরা একটু কথা বলবো আরো কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে যারা রয়েছেন। আমরা একটু কথা বলতে চাই আরো কয়েকজন সঙ্গে, একটু জানতে চাই যে আপনারা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করলেন, আসলে এর মাধ্যমে রাষ্ট্রকে কি মেসেজ দিয়েছেন?
বাংলাদেশি জাতীয়তাবাদ অবশ্যই। আপনারা জানেন যে ফ্যাসিস্ট যে 24-এর আন্দোলনে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নামে যে একটা মানে নিষিদ্ধ করতে যে একটা দাবি ছিল, সেই দাবিকে পুঁজি করে পাকিস্তানের দোসররা, পাকিস্তানপন্থীরা আবার তাদের অপকর্মকে অস্বীকার করতে। আমরা যেমন 24-এর আন্দোলনকে অস্বীকার করতে পারি না, আমরা মানে ৭১-এর গণহত্যাকে অস্বীকার করতে পারি না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে গণহত্যাকারী সব দলকে নিষিদ্ধ হতে হবে। তো ওখানে দেখি যে আমরা এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির পরিপ্রেক্ষিতে তারা আবার তাদের ওই অপকর্ম কুকর্ম গণহত্যাকে ভুলে তারা আবার ক্ষমা না চেয়েই আওয়ামী লীগের ঊর্ধ্বে নিজেদের অবস্থান জারি করার চেষ্টা করতেছিল। এজন্য যে বাংলাদেশের যে জাতিসত্তা তারা সেটাকে স্বীকার করে না। আমরা যে বাংলাদেশি জাতীয়তাবাদীকে স্বীকার করি তারা সেটা স্বীকার করতে চায় না। তারা আবার সেই পাকিস্তানের দোসরদের সুরে আবার সেই পাকিস্তানপন্থী কথাবার্তা শুরু করে এবং বাংলাদেশের জাতীয়তাবাদকে অস্বীকার করে তারা জাতীয় সঙ্গীতকে অস্বীকার করার চেষ্টা করে। তো সেখানে আমরা দেখি যে তারা তাদের যে পাকিস্তানপন্থী যে মনোভাব সেটাকে যখন প্রতিষ্ঠা করার চেষ্টা করে তখনই আমরা আমাদের বাঙালি জাতীয়তাবাদে আঘাত লাগে এবং আমরা মনে করি যে এর প্রতিবাদ আমরা জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমেই দিব।
দর্শক, আমরা কথা বলছিলাম কয়েকজনের সঙ্গে, তারা বলছিলেন যে আসলে জাতীয় সঙ্গীত যে তারা গেয়েছেন সেটা সমবেত কণ্ঠে, এবং সেই সমবেত কণ্ঠে তারা দাঁড়িয়ে বিভিন্ন ধরনের প্রতিবাদ জানাচ্ছে। আমরা একটু কথা বলতে চাই আরো কয়েকজনের সঙ্গে, একটু কথা বলতে চাই, একটু জানতে চাই যে আজকে আপনারা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছেন, আসলে এর মাধ্যমে
আমরা রাষ্ট্রকে এটাই মেসেজ দিচ্ছি যে বাংলাদেশে কোনো উগ্রপন্থার জায়গা হবে না, বাংলাদেশ কোনো পাকিস্তান পন্থার রাজনীতি হবে না, বাংলাদেশে কোনো ইন্ডিয়া পন্থী রাজনীতি হবে না, বাংলাদেশে শুধুমাত্র বাংলাদেশ পন্থী রাজনীতি হবে।
কথা বলতে চাই আপনার সঙ্গে। আমরা দেখেছি আজকে বেশ কিছু স্লোগান নতুন করে যোগ করা হয়েছে, সেখানে বলা হচ্ছে তুমি কে আমি কে, বাংলাদেশি বাংলাদেশি। আমরা এর আগে শুনেছি তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। একটু জানতে চাই আজকের এই নতুন বাংলাদেশে এসে আবার সবাই সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাচ্ছেন, এর মাধ্যমে আসলে রাষ্ট্রকে কি মেসেজ দিচ্ছেন আপনারা?
আসলে আপনারা যে কনটেক্সটটা বললেন, যখন আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে, আওয়ামী লীগ যখন বাংলাদেশ পন্থাকে শুধুমাত্র তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য যখন হাতিয়ার বানিয়েছে, যখন নিপীড়নের হাতিয়ার বানিয়েছে, তখন আমরা ক্ষোভ থেকে বলেছি তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমরা রাজাকারকে কখনো স্বীকৃতি দিতে চাই না, চাইবো না। যারা যুদ্ধাপরাধ করেছে, যারা যুদ্ধাপরাধী, যারা রাজাকার, তারা রাজাকার। রাজাকারকে রাজাকার বলার মতো স্বাধীনতা স্বাধীন বাংলাদেশে থাকতে দিতে হবে। এবং এখন যেটা হচ্ছে জাতীয় সঙ্গীতকে অবমাননা, জাতীয় সঙ্গীতকে অবমাননা, এটা রাষ্ট্রদ্রোহিতার শামিল। রাষ্ট্র কর্তৃক স্বীকৃত যে কোনো জাতীয় প্রতীক, এটাকে অবমাননা করা বাংলাদেশ পন্থার সাথে যায় না, বাংলাদেশের যে অস্তিত্ব, বাংলাদেশের অস্তিত্বের সাথে যায় না। এটা আমাদের মেসেজ। আমরা বাংলাদেশ পন্থা বিশ্বাস করি, আমরা বাংলাদেশ পন্থাকে সবসময় এগিয়ে নিয়ে যাব। বাংলাদেশ।